জড়াই ধরি একটু, এরকম করলে
না এখন না, আরে এখন না, এখন না বলতেছি না।
একটু।
উঠে যাও।
এই আমরা কি লজ্জা শরম নাই? দেখতেছি আমরা দুজনে একটা বিশেষ মুহূর্তে আছি, এর মধ্যে এসে দাঁড়ায় গেছেন।
আমি কিন্তু আমার ছেলেরা প্রবাসে ফোন দিয়ে সব বলে দেবো।
দেন ফোন, দেন ফোন দিলে আমার সমস্যা কি? আমার ছেলের সামনে ওর কুলো বসে আরো অনেক কিছু কম, বুঝছেন? ঘুরো। তুমি তুমি কখন আইছো?
জান তুমি এখানে? আজকে তোমার সাথে অনেক রোমান্স করবো, আসো না জান। আচ্ছা জায়গা।
এ বেড়াই না রোমান্স কর।
আমার একটা বয়ফ্রেন্ড আছে না, অস্ট্রেলিয়া থাকে, উনি আসছে।
হ্যাঁ আছে তো। সত্যি?
হ্যাঁ,
এই তোরে এত আদর যত্ন করছি, তোর বাপ মা তোরে এত আদর যত্ন করে নাই। তোর বাপ মা তোরে খাওয়াইছে পুঁটি মাছ, আর আমি খাওয়াইছি তোরে বিরিয়ানি।
কয়টা বেজে যেতেছে? লোকটারে বললাম তাড়াতাড়ি আসার জন্য, এখন আসতেছে না। মেজাজটাই খারাপ লাগে। রেডি হয়ে বসে রয়েছি। কে আসলো আবার? যাও, তোমার সাথে কথা বলবো না।
লক্ষ্মী আমার, রাগ করো না, রাস্তা জাম ছিল তো দেরি হয়ে গেছে।
তুমি সব সময় এরকম করো।
রাগ করো না, বসো না এখানে।
সরো তো।
হাসি দাও,
না আসবো না,
দাও না, তোমার হাসিটা না গোলাপের পাপড়ির মতো। দাও দাও না, এই যে কত সুন্দর লাগতেছে। যান একটু জড়াই ধরি একটু, এরকম করলে
না এখন না, আরে এখন না, এখন না বলতেছি না।
একটু।
উঠে যাও।
এই আমরা কি লজ্জা শরম নাই? দেখতেছি আমরা দুজনে একটা বিশেষ মুহূর্তে আছি, এর মধ্যে এসে দাঁড়ায় গেছেন।
এই মিয়া দেন চুমাচুমি চলতেছে, কেমন আইলেন আপনি? শরম নাই?
আপনার কোনোদিনও লজ্জা শরম হবো না। শোনো, একটা কিস করো তো।
এ বৌমা, কি করতেছ এগুলি তুমি?
যা করতেছি ভালো করতেছি।
আমি কিন্তু আমার ছেলেরা প্রবাসে ফোন দিয়ে সব বলে দেবো।
দেন ফোন, দেন ফোন দিলে আমার সমস্যা কি? আমার ছেলের সামনে ওর কুলো বসে আরো অনেক কিছু কম, বুঝছেন?
এই মিয়া চাপেন। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, ঘরে থাকতে দিলি না, মন তো মানে না, ঘরে থাকতে দিলি। কেমন চাই রয়েছে দেখছো?
এত বেহায়া কে তোমরা, এত নির্লজ্জ কে? অন্যের বউয়ের হাত ধরে নাচতে লজ্জা লাগে না?
ওলা যেটা করতে চাইছিলাম না, এটা আমরা লয় করুম, বুঝে না। শোনা চলো।
আসা।
বৌমা কাজটা কিন্তু ভালো করতেছ না।
কাজ তো করি নাই, এখন কই যেতে জানেন? আমার বন্ধুর বাসায়, ওইখানে গিয়া ইচ্ছা মতন, বুঝেন না, বুড়া তো বাতাস নাই, ইচ্ছা মতন চলবো। শোনা চলো।
যায় না
ছেলে রে ফোন দিয়ে বললেন।
বৌমা, যায় না কিন্তু। কত বড় নির্লজ্জ। তখনই আমার পোলার আমি কইছিলাম যে বাবারে এই মাইয়া কিন্তু বেশি সুবিধার না। পোলা আমার কথা শুনলই না। পোলার একটা ফোন দিয়ে লই। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। বাবারে এমন এক জিনিস বিয়া কইরা থিয়া গেছস, আমি তখনই তোরে না করছিলাম যে এই মাইয়া কিন্তু সুবিধার না, বিয়া করিস না। আমার কথাটা শুনলি না। কি করবার, ওই যে নিত্য নতুন এক এক পুরুষ বাড়িতে লইয়া আয়, আইনা ঘরের ভিতরে বইয়া রোমান্স করে, আমার সামনেই মনে কর বেটাকে কোলের উপরে থাকা, গলার মধ্যে ঝুইলা চুমাচুমি করতে থাকে। ছি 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 ছি, কি করতে জানোস? কয়দিন আগে হাফ প্যান্ট আর গেঞ্জি পইরা ঘরের ভিতরে নাচ শুরু লাগাই দিছে বেটার লগে। আবার আমার সামনে মুখ লইয়া একা লজ্জায় আমার আর ভাল লাগতেছে না। আমার মাঝে মাঝে দম বন্ধ হয়ে যায় জানোস। আমার মনটা চাই কি জানোস, দেশের বাড়ি জায়গা, তোর এই জিনিস তুই সামলা বাবা, নাইলে কোন সময় শুনবি আমি স্টক করে মইরা পইরা রইছি। এত নির্লজ্জ ব্যয় আমার জীবনও দেই নাই রে। খোলা মেলা শ্বশুরের সামনে আরেক বেটার কুলের উপরে বইয়া বেটার ঠোঁটের মধ্যে কি কামড়া কামড়ি রে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। তুই দেখ বাবা, না এই অক্ষণে গেল। আচ্ছা রাখি। কে আইলো আবার?
দরজা খুলতে এত সময় লাগে? ঘরের ভিতরে কি করেন সারাদিন?
মামা সবসময় তুমি এরকম আচরণ করো কেন আমার সাথে?
আপনার সাথে কি করবেন? কুলো তুলে নাচবো আপনারে? এই চাপেন তো।
বৌমা
কি হয়েছে?
এই তোমার একটা বয়ফ্রেন্ড আছে না অস্ট্রেলিয়া থাকে, উনি আসছে।
হ্যাঁ আছে তো। সত্যি?
হ্যাঁ,
কই আছে?
সামনের রুমে।
নাস্তা দিছেন?
নাস্তা মানে অনেক কিছু দিছি, তারপরে যে রসমালাই ছিল ফ্রিজে ওগুলিও দিছি।
ভালো কাম করছেন আব্বা। আপনার আমি যতই বকি কেন আপনার কিন্তু অনেক ভালো লাগে আমার। এই যে কিছু কিছু কাজ করেন না, এই জন্য আমার ভালো লাগে। যাই। হ্যাঁ এই রুমে আছে?
সামনের রুমে।
তুমি অস্ট্রেলিয়া থেকে চলে আসছো? আমার না অনেক ভালো লাগতেছে, আমার অনেক দিনের শখ বুঝছো, তোমার একটু জড়াই ধর বুঝছো, একটু ঘুরো না, একটু আমার জড়াই ধরো। এটা কি হইলো? ঘুরো। আল্লাহ, তুমি তুমি কখন আইছো? তুমি কখন আসছো?
ধর জড়ায়া, ধর জড়ায়া।
কখন আসছো তুমি?
এই বাড়ি কি নষ্টাখানা? এই বাড়ি কি নষ্টামির জায়গা? তোরা আমি বিশ্বাস করে তোরা আমি দেশে রেখে গেছি, আমার বাবারে পর্যন্ত আমি তোর কাছে দিয়ে গেছি, তুই যেন তোর চরিত্র, তুই যেন ভালোভাবে চলাফেরা করতে পারস। অস্ট্রেলিয়ান বয়ফ্রেন্ড, হ্যাঁ, দেশি বিদেশি বয়ফ্রেন্ডের তোমার অভাব নাই।
যান মুরবি, ও জানটা কোথায়?
আপনার যান, আপনার জন্য সামনের রুমে অপেক্ষা করতেছে।
চাপেন না মিয়া। জান তুমি এখানে? আজকে তোমার সাথে অনেক রোমান্স করবো, আসো না জান। আচ্ছা জায়গা।
এ বেটাই না, রোমান্স কর।
তোমার বড় ভাই না, আগে দেখি না তো কখনো।
কতদিন ধরে সম্পর্ক
কিসের সম্পর্ক?
জানার সাথে?
না কিসের জান?
হ্যাঁ
কিসের জান? ওর বন্ধু।
বন্ধু, বন্ধুরে বেডরুমে মিতে নিয়ে এমনি এমনি করে সাইডটা সাইডটা খাস নাকি?
আরে
এমনি এমনি করে সাইডটা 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 খাস।
কে জান এটা কে?
জামাই প্রবাসে কামলা দি বাড়িতে রেখে গেছিলাম ফ্রেশ জিনিস, আইসা দেখি কি ডাস্টবিন হয়ে গেছে।
জানোস না বাপ, তোর বউয়ের না হইলো 33টা পোলার লাগে সম্পর্ক, 33টা, বাকি তো গুনতে পারি না। এটার লগে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। এই তুই না আমার লিয়ার রুমে যেতে চাইছিলি, আয় তোর লিয়ে আজকে রোমান্স করুম আমি।
এই মুরবি কি বানাবো, লজ্জা শরম নাই?
লজ্জা সরম? হ্যাঁ, আমার সামনে আমার পোলার বউরে লিয়ে চুমাচুমি করছস, ফালদা কোলে উঠে গেছস, তখন লজ্জা লাগে নাই? হ্যাঁ, আজকে তোর হইলে আমি রোমান্স করুম। আয় আয় না, আস না কে?
এই মুরবি ছাড়।
হ্যাঁ
কিরে, প্রবাসীরা যখন প্রবাসে থাকে, বউয়েরা একা থাকে, তখন তোরা একই করস, তোর মতো কিছু বদমাশ আছে, গ্যাপ পূরণ করস, খুব মজা লাগে।
না ওই আমার ফোন দিয়ে আনতো।
হ্যাঁ, ও তো বন্দি আনবই, তুই জানতি না ওর জামাই আছে? জানতি?
জানি।
যাই না শুই না কেন সম্পর্ক করছস?
প্রবাসে থাকে ওর জামাই।
হ্যাঁ, এই জন্য আমি খালি স্থান পূরণ করি নাকি অন্য কিছু কথা কাস না কর। বয় হ্যাঁ বয়, আজকে দোনোটারে প্রেগনেন্ট বানাবো আমি।
এটা কি করেন আপনি?
তোরে তোরে এক ডজন বাচ্চা দিব তোর শরীরে।
বউরে বানান।
তুই জানি না শুনে, জানি না শুনে কি লেখা আমার বলল সম্পর্ক করছস, তা আমার বাবার সামনে তোরা নষ্টমি করছস।
কি কয় তোর বউ? কয় আমরা এখন একটা বিশেষ মুহূর্তে আছি। বিশেষ মুহূর্তটাই আমি বুঝি না।
বিশেষ মুহূর্তটা তোর বাইর করবো, বিশেষ মুহূর্ত তোর বাইর করবো।
ওটা মারেন না, কষ্ট লাগে ওরা মারলে।
কষ্ট লাগবো তো,
ভাই
আব্বা থানা বন্ধ,
থানায় ফোন দিয়া লাভ নেই তো, ওর কষ্ট লাগে। মরিচ খায় কাউ বলে উটকি জলে শালিকের, উটকি উটকি জলে শালিকের।
ভাই আমার ভুলে আছে, যাই ভাই, আমি জিন্দিগিতে দিকে আর পাড়া দিতাম না। এই তুমি আর ফোন দিও না।
ফোন দেওয়া লাগবে না, লয়ে যাবি তো।
কারে?
ওরে নিয়া চাইছিস না একটু, এর আগে করছস, ইচ্ছা মতো করবি। দেখা দৌড় দিব আনন্দ। এ তোর তো টাকা পয়সা কম দিনি আমি, দিছি? হ্যাঁ, এ তোরে এত আদর যত্ন করছি, তোর বাপ মা তোরে এত আদর যত্ন করে নাই। তোর বাপ মা তোরে খাওয়াইছে পুঁটি মাছ, আর আমি খাওয়াইছি তোরে বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি খাওয়াইছি তোরে আমি, মধু খাওয়াইছি। তুই আমার খায় আমার পরে আমার অবর্তমানে পর পুরুষের সাথে খারাপ কাজ করস, রোমান্স করস। এজন্য আমি গাধার মতো পরিশ্রম করছি প্রবাসে। হ্যাঁ, বিশ্বাসের মর্যাদা তুই রাখতে পারস নাই, বিশ্বাসের মর্যাদার মাঝখান দিয়ে তুই দেওয়াল উঠাই দিছিস।
শোনো, আমার কোনো দোষ নেই, সব ওর দোষ।
এই আমার দোষ না, তুমি রাত্রে ফোন দিতে 12টার পরে যান তাড়াতাড়ি আসো, ভালো লাগতো না, ছটফট ছটফট করতেছি।
অসুবিধা নেই, দুজন মিলে এখন ইচ্ছা মতো রোমান্স করতে পারবি। উঠ,
এই এক হাতে তালি বাজে। হ্যাঁ, এ তোর মতো নোংরা পুরুষরা এরকম মহিলাকেও পটায় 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 তারপরে খারাপ করে।
যা যা, তোর লগে যাবি?
কই যাবো আমি? আমি ওর লোকে যাবো না,
কেন যাবি না? স্ব ইচ্ছা ওর লগে থাকতে পারস, যাবি নাকি লেগা? হ্যাঁ, যা মন চায় তা করতে পারবি, একদম বাঁকা উইয়া উইয়া সাপের মতো এমনি এমনি করতে পারবি। যা,
আমি ওর লোক কিচ্ছু করিনি কেন?
উঠ উঠ।
ভাই আমি একটা কথা কই ভাই,
কি
আমার যাইরা ধান যাই, আমার ঘরে বউ পোলা পাই না স্যার,
তোর বউ আরেক বউ লইয়া যাবি?
না যদি লইয়া যায় না আমার ঝাড়ু দিয়ে পিটাইব।
তোরে জাড়ো না, তোরে যদি মাইরাও ফেলায় কোনো দুঃখ নাই।
এমনি কাম কাজ করি না, বাদামের মতো করি।
যা, উঠ উঠ।
বাড়িতে তোর কোনো জায়গা নাই, উঠ উঠ।
ভাই উঠতাছি, ভাই উঠতাছি।
ফুটবলের মতো মারমু, উঠ।
নিয়ে খাওয়া মুখি ভাই, তো বাধাই আমার বউ কাম করে।
হাত ধর।
তুই মুতবি ও খাইবো, ও মুতবো তুই খাবি।
আস্তাগফিরুল্লাহ, কি করেন এটি?
হ্যাঁ, বোতলে ভইরা লইস।
বোতলে নিয়ে দুজনে দুজন মিলে মিলে খাইস। এলো এনা খাড়া, এ আমার বোরে তো রাতে তুলে দিলাম, যা দরস না গা, যা।
আমি যাবো না তো।
বুঝ যাবি না কি লোক, তোর আমি রাখবো না। তুই আমার বিশ্বাস নষ্ট করে ফেলাইছিস। তোরা আমি অনেক ভালোবাসছি, অনেক আদর যত্ন করছি। তোরে যে আদর যত্ন করছি আমার বাপ মারা এত আদর যত্ন করিনি। যা।
ধরস না কেন?
আর ভুল হয়েছে, আমার মাফ করে দাও,
অসংখ্যাতে
কি ভুল হয়ে গেছে? এটা ভুল না, এটা মারাত্মক মাপের অন্যায়।
আমি আর ভুল করবো না।
আর কিছু করার নাই তো, আর কিচ্ছু করার নাই। মানুষের যখন ইজ্জত সম্মান সতীত্ব নষ্ট হয়ে যায় তখন আর কিছু করার থাকে না। যা যা, ধর হাত ধর।
একলা যাই।
ওরে তোরে জগর মধ্যে বের করে এলাম, বেশি কথা কবি পুলিশে দিব না। যা।
মাফ করে দাও, আমি ভুল করছি, ভুল।
সরি, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই।
আমি আর ভুল করবো না, আমার মাফ করে দাও। আমি ওর সাথে যাবো না।
তুই যাবি, তোর বাবা যাবে, যা।
ওরা মাফ করে দেন, ভুল করছে।
ওঠ।
আমি যাবো না বলছি না।
তুই যাবি না মানে? নেন আপনার মধু সাইডটা সেটে খাই, যান বেরোন, বেরা।
আচ্ছা।
কত বড় নির্লজ্জ বেহায়া, ছি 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 ছি। আমি তোর আগেই কইছিলাম, বিয়ার সময় বারবার কইছি, আমার কথা শুনলি না। না আব্বা, মাইয়াটা অনেক সুন্দর, ভালো ফ্যামিলির, ভালো পরিবারের, এ মাইয়া ফরেজগার, এই যে ফরেজগার
আসলে না তারপর এই ভাত আনছ
সব আছে।
আমার কয়টা খাওয়ান দাও।
একটা কাউন দাও, বেড় হয়েছে একটা হারাম দাদা, বেড়ার দেয়া রাস্তা লঞ্চ ডাকাইতের মতো।